বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালা আছো, আমিও ভালা আছি। অনেক দিন হয়ে গেছে কোনো ধরনের রেসিপি শেয়ার করলাম না। তো আজকে সকাল সকাল উঠিয়া এই গেলাম রান্নাঘরো, ভাবলাম চলো একটা মুখরোচক কিছু রেসিপি বানানি যাক। তো এখানে লই লাইছি আমি বাঁশের খরিল, সাথে লই লাইছি একটা আলু। তো প্রথমেই খরিলটারে আমি এরকম টুকরা টুকরা করিয়া কাটি লাইছি, আর তোমরা যেরকম পারো কাটতে পারো, শেপ দিতে পারো। তো বন্ধুগণ, দেখো না, তোমরার সাথে কথা কইতে কইতে ভুলে গেছি রেসিপির নাম। এই রেসিপির নামটা কিন্তু আমি দিতাম না, তোমরা পুরা রেসিপিটা দেখিয়া কমেন্টের মধ্যে নামটা দিও। তো এখানে আমি খরিলটা কাটিয়া ধুইয়া উইয়া এই যে প্রেশার কুকারে দিলাইছি, সাথে যে একটা আলু দেখছিলা, এটারও সেমভাবে কাটিয়া ভালা করিয়া ধুইয়া উইয়া এই প্রেশার কুকারের মধ্যেও কিন্তু আলুটা দিলাইছি, ঠিক আছে? তো আলু আর খরিল দেওয়া শেষ। এখন কিতা করছি, এক মুঠ মুসুরির ডাইল, সাথে দিলাইছি অনেকটা কাঁচা লঙ্কা। যেহেতু আমরা ঝাল বেশি খাই, সেহেতু ঝালটা একটু বেশি দিছি, তোমরা যদি চাও কমও দিতে পারো। তারপর এখানে ভালোভাবে ধুইয়া উইয়া দিলাইছি দুইটা শীতল, আর এখানে দিছি লবণ পরিমাণ মতো। আর কিন্তু আমি এখানে কিচ্ছু দিছি না, কোনো ধরনের মশলা আমি কিন্তু ইউজ করছি না। আর এটা দিয়াই সব কিছু রেসিপি হইব, তোমরা নামটা জাস্ট দিলাইও। তারপরে মনে হয়েছে এই ঘরে তো খাপরিঙ্গা মরিচ আছে, মানে নাগা মরিচ আছে, তো চলো নাগা মরিচ দিই। তো নাগা মরিচ দিয়া এখানে বওয়াই দিছি প্রেশার কুকারে। এখন অপেক্ষা করবো দুই সিটি। তো চলো বাইরেরটা দেখি। বাইরে দেখো আমার সপরি গাছ কতটা সপরি আইছে, দেখছো? এই সপরি দেখতে দেখতে আমার কিন্তু এদিকে রান্নাও শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো চলো এখন বাকি কাজগুলো করতে করতে কয়েকজন বন্ধুগণের কমেন্ট পড়ি। প্রথম রিম্পি দিবাই দিছে, "খুব সুন্দর রান্না করছো।" Thank you so much দিবাই, এত সুন্দর একটা কমেন্ট করার লাগে, ঠিক আছে বন্ধুগণ? এদিকে পূরবী দিবাইয়ে দিছে, "খুব সুন্দর।" Thank you so much Purabi দিবাই, এত সুন্দর একটা কমেন্ট করার লাগিয়া। তারপরে তানিয়া দাস দিবাইয়ে দিছে, "আমি একদিন বানাবো", মানে ইলিশ মাছের লেজা ভর্তা। Thank you so much দিবাই, সত্যি অনেক টেস্টি হয়, একবার বানাইয়া খাইও, ঠিক আছে? তো দিবাইয়ের কমেন্ট পড়তে পড়তে এখানে কিন্তু হাফ কাজ করছি, তাও কিন্তু হাফ বাকি রইছে। এখন কিতা করমু, এই যে খরিলগুলো আছে, খরিলগুলা কিন্তু আর ইয়ে হইতো না, একদম মিক্সড হইতো না, বাট ডাইল আলু একদম মিক্সড হয়ে যাবে। সাথে সাথে এই যে কাঁচা লঙ্কা দিছি, তো আমি একটা চামচের সাহায্যে কিতা করলাম, এটা একদম ভালোভাবে মিক্সড করলাম ডাইলের সঙ্গে। বন্ধুগণ, বিশ্বাস করো, গরম ভাতের সাথে যদি এই খানিটা হয়ে যায়, একদম হেলদি খানি, ঠিক আছে, আর কিচ্ছু লাগতো না। এটা বিশেষ করে আর কি ঝালের উপরেই খাইতায়। তো যে বেশি ঝাল খাইতে ভালো পাও, তোমরা এই রেসিপিটা একবার বানায় ট্রাই করতে পারো, অনেক স্বাদের একটা রেসিপি, ঠিক আছে বন্ধুগণ? তো ফাইনালি আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, দেখতে পারছো, এইটা যেরকম আছে কিন্তু এরকমও রয়েছে। তো এত সুন্দর খানি চোখের সামনে থাকলে আর ভাল লাগে নি, তো একদমই ভাল লাগে না। তো চলো বন্ধুগণ, আমি তাড়াতাড়ি ভাত নিয়ে বই যাই। এই দেখো, ভাত নিয়ে বই গেছি। তোমরা জানাইও এই রেসিপিটার নাম কিতা হইব। আবার দেখা হইব নতুন একটা ভিডিওর সাথে। Bye bye.